Kolkata শহরের যাত্রীদের যাতায়াতের অন্যতম ভরসা বাস। কিন্তু এই বাস ধরতে গিয়ে কত দুশ্চিন্তায় পড়তে হয়, কোথায় রয়েছে, কখন আসবে, আর এর জন্য নানা রকম নাজেহালেরও শিকার হতে হয়। তবে এবার যাত্রীদের নাজেহাল আর ভোগান্তি কিছুটা কমে যাবে। তার কারণ রাজ্যের পরিবহন মন্ত্রণালয় যাত্রীদের কথা ভেবে নিয়ে এলো একটি দুর্দান্ত অ্যাপ, যার নাম where is my bus. এবার থেকে এই অ্যাপের মাধ্যমে আপনারা জানতে পারবেন আপনাদের বাস কোথায় রয়েছে এবং কখন আসবে আর ভাড়াও কত, সমস্ত কিছু জানতে পারবেন এই অ্যাপের মাধ্যমে।
এটা রাজ্য সরকার ডেভেলপ করেছে। সল্টলেকে যখন অ্যাক্সিডেন্ট হয়, একটি স্কুল পড়ুয়া মারা যান, তারপর থেকে মাননীয় মুখ্যমন্ত্রী উদ্যোগ নিয়েছিলেন যে যাতে অ্যাক্সিডেন্ট মুক্ত বাংলা গড়া যায়, অ্যাক্সিডেন্ট মুক্ত কলকাতা গড়া যায়। সেই ক্ষেত্রে where is my app develop করেছে IT department, police এবং পরিবহন দপ্তর মিলে। এই অ্যাপের মধ্য দিয়ে গাড়ির গতিবিধি নিয়ন্ত্রণ করবে পুলিশ এবং কোনো রকম অ্যাক্সিডেন্ট হওয়ার আগের যে পূর্বাবস্থা তার সিগন্যাল পেলে ড্রাইভারকে এবং মালিককে অ্যালার্ট করা যাবে। এক সেকেন্ড পার্ট হচ্ছে গাড়িটির লোকেশন জানা যাবে। তিন নম্বর পয়েন্ট হচ্ছে একজন প্যাসেঞ্জার বুঝতে পারবেন গাড়িটি কোথায় আসছে, কোথায় কি রয়েছে। তাহলে হবে কি, আমরা এই অ্যাপের সমর্থনে কাজে নেমেছি এই কারণে যে আমাদের প্যাসেঞ্জার বাড়বে। একটা প্যাসেঞ্জার ওয়েট করতে করতে যখন একটা বাস না পায়, সে অল্টারনেটিভ ট্রান্সপোর্টকে বেছে নেয়। সেইটা না বেছে নিয়ে আমাদের নির্দিষ্ট রুটের নির্দিষ্ট গাড়ি গোটা কলকাতায় আশি শতাংশ ন্যূনতম ভাড়ার যে পরিবহন যাত্রী আছে, বাস সেটাকে ক্যাটার করে। তো বাস যদি সেই প্যাসেঞ্জারটা পুরোটা পায়, তাহলে তার পক্ষে এই মেট্রোর সম্প্রসারণ হচ্ছে, এই অবস্থায় প্যাসেঞ্জারের ঘাটতি দেখা দেবে। সেই ঘাটতি মোকাবেলায় এই অ্যাপ আমাদের সহযোগিতা করবে। আমরা যারা হাই লেভেল অফ প্রিমিয়াম দিয়ে বাসের ইন্স্যুরেন্স কভার করি, তাদের ক্ষেত্রে এটা খুব সুন্দর একটা ফ্যাক্ট যে এটা অ্যাক্সিডেন্ট নিরোধনে কাজ করবে। নাম্বার চার, যে বিপুল পরিমাণ মামলা হয় আমাদের গাড়িগুলোর ক্ষেত্রে, আমাদের ডিআইজি সাহেব কথা দিয়েছেন যে এই মামলাগুলো যাতে আমরা বুঝতে পারি, কোনো যদি কোনো ফ্যাব্রিকেশন এই মামলায় যাতে না হয়, সেটাও আমরা এই অ্যাপের মধ্য দিয়ে পাবো। আরও নানাবিধ ডেভেলপ করবে। কেএমডি এর সঙ্গে যুক্ত আছে, পরিবহন দপ্তর যুক্ত আছে, পুলিশ ডিপার্টমেন্ট যুক্ত আছে, স্বরাষ্ট্র ডিপার্টমেন্ট যুক্ত আছে এবং সেই সঙ্গে আরও আরও সকলে যুক্ত আছে। সুতরাং আমরা এই অ্যাপের কার্যকারিতা নিয়ে খুব আগ্রহী।
হোল ইন্ডিয়ার মধ্যে কলকাতাতে আমরা এটা প্রথম চালু করতে পারবো এবং যাত্রী পরিষেবা অনেকটাই উন্নত হবে। যাত্রীরা তারা দাঁড়িয়ে জানতে পারবে কোথায় তাদের গাড়ি রয়েছে, যে স্ট্যান্ডে দাঁড়িয়ে আছে সেই স্ট্যান্ড থেকে যে বাসটা তিনি চাইছেন সেই বাসটা কত দূরত্বে রয়েছে, কখন তিনি পাবেন, এটা তারা বুঝতে পারবেন। ফলে স্বভাবতই মানে আমরা একটা প্ল্যাটফর্মে গিয়ে ট্রেন কখন আসবে সেটা যেমন আমরা বিভিন্ন দেখে বুঝতে পারি, এটাও তেমনি তারা বুঝতে পারবেন যে কখন তার বাসটা আসবে। ফলে এটা আশা করা যায় অনেকটাই উন্নত হবে।
Where is my bus শুধুমাত্র অ্যাপ নয়, বরং আগামীতে যাত্রীদের যাতায়াতকে আরো বেশি সহজ করে তোলার এক নতুন উদ্যোগ। এখানে উপস্থিত অতিথিরা জানিয়েছেন এই অ্যাপের মাধ্যমেই আগামীতে বাস যাত্রা হবে আরো সুন্দর এবং যাত্রী বান্ধব। ক্যামেরায় রণদীপের সঙ্গে প্রিয়া, the wall, Kolkata.